খড়দহের ২৬ শিব মন্দির সংলগ্ন এলাকায় মৃৎশিল্পালয়ে দুষ্কৃতী তাণ্ডব, ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘদিন ধরেই খড়দহ পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের ২৬ শিব মন্দির সংলগ্ন এলাকায় চলছে দুষ্কৃতীদের অসামাজিক কার্যকলাপ। স্থানীয় বাসিন্দারা বারংবার দুষ্কৃতীদের অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু সেই বিষয়ে সমাধান হয়নি। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে স্থানীয় মৃৎশিল্পী সুজল চৌধুরীর মূর্তি তৈরির কারখানায় হামলা চালানো হয় বলে অভিযোগ। ভেঙে দেওয়া হয় প্রতিমার হাত। মৃৎশিল্পীর পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয় খড়দহ থানায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃৎশিল্পী সুজল চৌধুরী ও খড়দহ পৌরসভার ১৫ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শান্তনু ভট্টাচার্য জানান,
ঠিক আছে।
আমি কালকে রাত্রিরে 10:30 অবধি এখানে ছিলাম। রাত্রিরে ওখানে বাড়ি চলে গেছি। আজকে সকালে এসে দেখছি এই পরিস্থিতি, এখানে পুরো আঘাত দেওয়া, ভাঙা, পুরো নষ্ট করা। এখানে দেখলাম বাঁশ টাস পড়ে আছে, সব ছেড়ে ছিটি পড়ে আছে, নিশ্চয়ই কেউ ভেঙেছে।
কি মনে হচ্ছে এটা?
মনে হচ্ছে কি আমাদের পাড়াটা ভালো না, এখানে আর্থিক ভালো না, পরিস্থিতি ভালো না, মাতালদের পুরো ভর্তি, বাইরে থেকে এসে মদ খায়, এখানে পুরো ঝামেলা সৃষ্টি করে, রাত রাতভর গালাগালিজ করে, কেউ এখানে কেউ কিছু বলতেও পারে না। রয়ে গেল পরিষ্কার কথা যে এটা আজকে ঠাকুর ভেঙেছে, আমাদের এখানে কল ভেঙেছে, চেয়ার ভেঙেছে, আমাদের প্রাকৃতিক চিজগুলো নষ্ট করেছে। নষ্ট করার পর আজকে ঠাকুর ভেঙেছে। এবার যদি আজকে কারুর এটা ঠাকুর ভেঙেছে, যদি কে ভেঙেছে আমি তো জানি না, কিন্তু ঠাকুর ভেঙেছে, এটা তো অনেক বড় অন্যায় কাজ।
সামনে দুর্গাপুজো, এখন আপনি ঠাকুর তৈরি করছেন, কতটা ক্ষতি হলো? মানে এতে?
ক্ষতিটা তো অনেক হলো, আমার তো কাজ পিছিয়ে যাচ্ছে, আমার এতগুলো অর্ডার নেওয়া, এগুলো কমপ্লিট করে আমার আরো ঠাকুর আছে, সেগুলো তো কমপ্লিট করতে হবে। আমি যদি ঠিক করে কমপ্লিট করে না দিই সে তো পার্টি বুঝবে না, আমার একটা আঘাত, একটা অনেক বড় ক্ষতি করে দিয়েছে।
জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর বা প্রশাসনকে?
সবাইকে আমার জানানো আছে, আমরা এখন দেখছি, সবাইকে বলা আছে থানায় যা।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমার চাইছি যে এটা আজকে বন্ধ হোক, আমাদের এইসব নষ্ট হচ্ছে, আজকে ঠাকুর ভেঙেছে, এবার যদি কারুর কিছু ঘরে ঢুকে কিচ্ছু বাই করে তখন অনেক বড়।
26 মন্দির, বাবুঘাট অঞ্চলে আছে।
26 মন্দির, বাবুঘাট।
তা ওখানে একটা ছেলে আছে, ও ঠাকুর বানায়। হ্যাঁ, তো ওই পাড়ার ঠাকুরও ওই করে, বাবুঘাটে যে পূজাটা হয়। তো দেখুন, যারা করেছে তারা আমার মনে হয় না তারা কোনো সুস্থ স্বাভাবিক জীবনযাপনের সঙ্গে তারা জড়িয়ে আছে। যারা করেছে সবাই হয় তারা মানে ওখানে তো মুসলিম লোক সেটা যেটা আছে তিলার বাগানে আছে, কিন্তু তারা এতটা অভদ্র নয়। যারা করেছে তারা অখণ্ড মাতাল, সকাল থেকে রাত্রির অবধি মদ খেয়ে গালাগাল মন্দ করছে, মানুষও পৃথিবীর আমি এর আগেও পুলিশকে বলেছি ওখানে টহল মারার জন্য, পিসি পার্টিকে বলেছি, প্লাস থানার একটা স্পেশাল ফোর্স একটা দিয়েছে ওই এএসআই জগন্নাথ বাবু, তার দায়িত্বে উনি ওই বাইক নিয়ে নিয়ে ঘুরছেন, ঘুরে যতটা পারছেন কন্ট্রোল করার চেষ্টা করছেন, তারপরেও এদের বাঁদরামো কমছে না।
আমরা বারবার দেখছি বিশেষ করে ওই অঞ্চলটাতেই এই জিনিসগুলো হচ্ছে। এটা প্রশাসন, আপনি যেহেতু স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি অনেকবার বলা আছে, অনেকবার বলা আছে রাউন্ড মারার জন্য, যদি এই ধরনের নুইসেন্স যারা করছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিক অ্যারেস্ট করে।
মাতালরা অনেক আছে, আর সিসিটিভি ক্যামেরাও বন্ধ, আর গঙ্গার লাইট বন্ধ, সেই গঙ্গার সিসিটিভি ক্যামেরা নেই। রাত্রিরে এখানে প্রচণ্ড মদ খেয়ে তিন চারজন আছে, অনেকেই আছে, বাইরে থেকেও লোক আসে, গালাগালিজ করে, মা বোনদের গঙ্গা ঘাটে যেতে দেয় না, অনেক কিছু সমস্যা আছে এখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।